শেখ শাহজাহানকে নিয়ে মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। হাইকোর্ট রাজ্য প্রশাসনের হাত বেঁধে দিলে কিভাবে রাজ্য পদক্ষেপ করবে? পাঁচই জানুয়ারিতে ইডির উপর হামলার অভিযোগ ওঠে এবং সেই মামলায় হাইকোর্টের নির্দেশ ছিল এসআইটি তৈরি হবে, আর সেই এসআইটিতে স্থগিতাদেশ হাইকোর্টের, তদন্ত স্থগিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে, রাজ্যের হাত পা বেঁধে দিয়েছে বিচার ব্যবস্থা। এই বক্তব্য ডায়মন্ড হারবার তৃণমূল সাংসদের। সন্দেশখালী নিয়ে মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। হাইকোর্টের রাজ্য প্রশাসনের হাত বেঁধে দিলে কিভাবে রাজ্য পদক্ষেপ করবে, এই প্রশ্ন তার। শুনুন কি বলেছেন।
পাঁচই জানুয়ারি যে ঘটনাটা ঘটেছিল, যেখানে ইডি আধিকারিকদের উপর হামলা চালানো হয়েছিল বলে তারা অভিযোগ করেছিল এবং তারাই এফআইআর করেছিল ইডির আধিকারিকরা, সেখানে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ একটি অর্ডার দেয় যে একটা এসআইটি তৈরি হবে, যেখানে রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশের একজন কর্তা থাকবে, প্রতিনিধি থাকবে এবং সিবিআই এর একজন প্রতিনিধি থাকবে এবং স্পেশাল ইনভেস্টিগেটিং টিম তৈরি হবে, এসআইটি। খুব সম্ভবত দশ বারো দিন পরে ইডি অ্যাপিল করে মাননীয় হাইকোর্টে মাননীয় হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে অ্যাপিল করে তারা স্টে চায় এবং ইডির অ্যাপিল অনুযায়ী কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সেই স্টে মঞ্জুর করে। স্টে মানে ইনভেস্টিগেশন হবে না, স্টে মানে কাউকে অ্যারেস্ট করা যাবে না, স্টে মানে কাউকে নোটিশ পাঠিয়ে ডাকা যাবে না। তা হাইকোর্ট যদি বিচার ব্যবস্থা যদি রাজ্য পুলিশ প্রশাসনের হাত পা বেঁধে দেয়, এফআইআর স্থগিত করে দেয়, তাহলে পুলিশ অ্যারেস্ট করবে কোত্থেকে? যখন যাওয়ার প্রয়োজন নিশ্চয়ই যাব, পরিস্থিতি ঠিক হলে। আমরা ফালতু গিয়ে প্ররোচনা দিয়ে পরিস্থিতি অস্বাভাবিক করতে চাই না। এটা বিজেপি সিপিএম করে। আচ্ছা আপনি বলুন, এই যে একদিন বিজেপির নেতা যাচ্ছে, পরের দিন আবার নেতা যাচ্ছে, বিজেপির কারা গেছে? সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, একদিন যাচ্ছে এনএইচআরসি, একদিন যাচ্ছে প্রোটেকশন রাইট কমিশন। এরা হাইকোর্টে আবেদন করে একদিনই সবাই যাচ্ছে না কেন? সুকান্ত মজুমদার যেদিনকে যাবে বা শুভেন্দু অধিকারী যেদিনকে যাবে, পরের দিন সুকান্তকে যেতে হবে, সুকান্ত যেদিনকে যাবে পরের দিন শুভেন্দুকে যেতে হবে। তার কারণ কি? নরেন্দ্র মোদী বলে দিয়েছে দিল্লি থেকে, বহিরাগত বাংলা বিরোধীরা বলে দিয়েছে দিল্লি থেকে যে আমি আট তারিখ আসছি, ইস্যু যেন বেঁচে থাকে। একদিনে যাক না, কে বারণ করেছে? আর আপনারা তো একটা কাউন্সিলর গেলেও এখন পিছনে পিছনে ক্যামেরা নিয়ে দেখাবেন। তো সন্দেশখালিতে কি আছে? পাতি কথা, সন্দেশখালিতে এখন আপনার লাইমলাইট আছে, তো লাইমলাইট নিতে সবাই ছুটছে, ছুটুক।
স্থানীয় নেতৃত্ব বলতে পারবে, কিন্তু আমার ধারণা সন্দেশখালিতে এখন এই মুহূর্তে সভা না করাই ভালো। স্বাভাবিকতা ফিরে এলে, মানুষ ঠিক থাকলে সব হবে। মানুষের প্রাণ বাঁচলে, এলাকা পরিস্থিতি শান্ত থাকলে, ধর্মে ধর্মে আগুন না জ্বালিয়ে বৈষম্য তৈরি না করে শান্তি, সংহতি, শৃঙ্খলা, সভ্যতা, সম্প্রীতির পরিবেশ তৈরি করে রাখলে সভা সমিতি আগামী দিন সব হবে।
আপনারা শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহান নিয়ে মুখ খুলে তিনি বলছেন যে হাইকোর্ট রাজ্য প্রশাসনের হাত বেঁধে দিলে কিভাবে রাজ্য পদক্ষেপ করবে। পাঁচই জানুয়ারিতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের উপর হামলার অভিযোগ ওঠে এবং সেই মামলায় হাইকোর্টের নির্দেশ ছিল সিট তৈরি হবে, সেই সিটে পরবর্তীতে স্থগিতাদেশ দেয় হাইকোর্ট, তদন্ত স্থগিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের এক্ষেত্রে হাত পা বেঁধে দিয়েছে বিচার ব্যবস্থা। এই বক্তব্য ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বিগত কয়েকদিন সন্দেশখালীতে আমরা দেখেছি যে বারবার জনরোষ এবং সেক্ষেত্রে শেখ শাহজাহানকে গ্রেফতারের দাবি উঠছে, পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ। আর এরপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য এবং যেখানে তিনি বলছেন যে রাজ্য প্রশাসনের হাত বেঁধে দিয়েছে হাইকোর্ট, বেঁধে দিলে কিভাবে রাজ্য পদক্ষেপ করবে। আর এই নিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলির প্রতিক্রিয়া আমরা পেয়েছি, কে কি বলেছেন এই প্রসঙ্গে শুনবো।
সন্দেশখালী ইস্যুকে বিজেপি জিইয়ে রাখতে চাইছে না। সন্দেশখালী ইস্যু গণ বিস্ফোরণের মধ্যে দিয়ে ছড়িয়ে পড়বে। সন্দেশখালীর সমস্ত দ্বীপে ছড়িয়ে পড়বে, গোটা উত্তর চব্বিশ পরগনায়, সেখান থেকে ছড়িয়ে পড়বে গোটা রাজ্যে। কারণ শাহজাহান কোনো বিচ্ছিন্ন ব্যক্তি নন, শাহজাহান কোনো বিশেষ দুষ্কৃতী, বিশেষ অপরাধী নয়। শাহজাহান একটা ভাবনা, শাহজাহান একটা চলার পথ, শাহজাহান একটা নির্দিষ্ট কর্মসূচি। অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনো দলের মালিকানা পুরোপুরি হাতে পাননি। পার্থ চট্টোপাধ্যায়কে দল সাসপেন্ড করেছে, মুখ্যমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছেন, মুখ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে দাঁড়িয়েছেন, মুখ্যমন্ত্রী শেখ শাহজাহানের সম্পর্কে বলেছেন যে ওকে টার্গেট করে ওখানে ইডি ঢুকছে। সুতরাং পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গেও দল আছে, জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গেও তৃণমূল আছে এবং শেখ শাহজাহানের ওপরেও তৃণমূলের আশীর্বাদ আছে। মানুষ তৃণমূলকে গ্রহণ করেছে, নিজের জীবন দিয়ে, দৈনন্দিন অভিজ্ঞতা দিয়ে তৃণমূলকে স্পর্শ করেছে। মানুষ ঠিক সময়ে তৃণমূলের জবাব মানুষ দিয়ে দেবে।
এরা এই তৃণমূলের নেতা নেত্রীরা এরা অনবরত মিথ্যা কথা বলতে ভালোবাসেন। এদের রাজনৈতিক কৃষ্টিতে সত্য ভাষণ, সত্যমূলক ভাষণের কোনো সুযোগ নেই।
ইডির সঙ্গে শাহজাহানের বিরোধ হওয়ার পর প্রায় কুড়ি দিন সময় পেয়েছিল, পুলিশ ধরেনি। আজকে পুলিশের ধরার সুযোগ এবং অধিকার হচ্ছে যে মহিলারা শাহজাহানের বিরুদ্ধে লুটপাট, ধর্ষণের অভিযোগ করছে, এর সঙ্গে ইডির কোনো সম্পর্ক নেই। এটা মৌলিকভাবে রাজ্য প্রশাসনের দায়িত্ব। আর যদি তৃণমূল কংগ্রেস চান যে প্রকারান্তরে রাষ্ট্রপতি শাসন করে পালিয়ে যেতে, কেন ওরা ব্যর্থ হয়েছেন, এখন যদি বলেন এই ক্ষেত্রে কেন্দ্রীয় সংস্থার দায়িত্ব, তার মানে ওরাও চাইছেন যে রাজ্যে রাষ্ট্রপতি শাসন হোক। সরাসরি বলতে লজ্জা পাচ্ছেন, ঘুরিয়ে বলছেন। শাহজাহান, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুলিশের প্রশ্রয় এবং আশ্রয়ে আছে। ওরা যদি পুলিশকে তুলে নেন তাহলে গ্রামের মহিলাদের খুঁজে বার করে দেবেন শাহজাহান কোথায় আছে, এমনি খুব বেশি কষ্ট করতে হবে না।
শেখ শাহজাহান নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে হাইকোর্ট রাজ্য প্রশাসনের হাত বেঁধে দিলে কিভাবে রাজ্য পদক্ষেপ করবে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আইনজীবী অনির্বাণ গুহ ঠাকুরতা। অনির্বাণ বাবু, সন্দেশখালীতে আমরা দেখছি শেখ শাহজাহানের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ, পুলিশের উপর একাধিক অভিযোগ পুলিশের বিরুদ্ধে, আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে হাইকোর্ট রাজ্য প্রশাসনের হাত বেঁধে দিলে কিভাবে রাজ্য পদক্ষেপ করবে, কি বলবেন কিভাবে?
দেখুন, আমার মানে এ নিয়ে কোনো সম্যক ধারণা নেই হাইকোর্ট এরকম কোনো আদেশ দিয়েছেন কিনা যে ওনাকে গ্রেপ্তার করা যাবে না, কিন্তু আমার তো মনে হয় উল্টোটাই, কারণ ওনার আইনি পরিভাষায় ওনার অ্যান্টিসিপেটরি বেল বোধহয় খারিজ হয়েছে। অ্যান্টিসিপেটরি বেল খারিজ হওয়া মানে হচ্ছে ওর কাস্টোডিয়াল ইন্টারোগেশন দরকার বলে একটি আদালত মন্তব্য করেছেন। সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় পুলিশের কোনো বাধা নেই ওনাকে অ্যারেস্ট করার বড় বিষয়ে, এবং যদি পুলিশ প্রয়োজনীয়তা মনে করেন অ্যারেস্ট করে তাহলে অবশ্যই করতে পারেন। আর অনারেবল কোর্টের এরকম কোনো অর্ডার উনি যখন বলেছেন, আমি ঠিক জানি না যে এরকম কোনো অর্ডার আছে কিনা।
অনির্বাণ বাবু, একটু আপনাকে একটু থামাচ্ছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে পাঁচই জানুয়ারি ইডির উপর হামলার অভিযোগ উঠেছিল, সেই মামলায় হাইকোর্টের নির্দেশে সিট হয়, পরে সেই সিটে স্থগিতাদেশ হয় এবং তদন্তেও স্থগিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে, সেই জন্য রাজ্যের হাত পা বেঁধে দিয়েছে বিচার ব্যবস্থা, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন। সেই বাঁধন খুলে গেলে গ্রেফতার করাও যাবে শাহজাহানকে।
দেখুন, সেরকম মানে প্রবলেম হচ্ছে যে একটাই কি শাহজাহান বাবুর, দেখুন আমি পুরোটা জানি না, হ্যাঁ নথি তো আমি দেখিনি, শাহজাহান বাবুর নামে কি ওই একটাই অভিযোগ যে উনি খালি ওই মারপিট হয়েছে ওই বিষয়টাতে, নাকি এছাড়াও আমি তো শুনছি যে ওনার নামে আরো অনেক অভিযোগ জমা পড়েছে পুলিশের কাছে। তো ওই মামলাতে যদি স্থগিতাদেশ থাকেও বা, তাহলে বাকি মামলাগুলোতে কিন্তু তাকে অ্যারেস্ট করার বিষয়ে কোনো বাধা বাধক বাধা বাধকতা নেই বলেই আমার ধারণা। আর ওই যে মামলার কথা উনি বলেছেন স্থগিতাদেশ রয়েছে, সেক্ষেত্রে স্থগিতাদেশ থাকলে যদি ইনভেস্টিগেশনের উপরেও যদি একটা স্থগিতাদেশ থাকে বা স্টে থাকে, তাহলে কিন্তু সত্যি যদি ওই মামলাতে কেউ অ্যারেস্ট করতে চায় তাহলে একটা অসুবিধার সৃষ্টি হতে পারে। এটা স্বাভাবিক, যদি আদালতের অনারেবল কোর্টে যদি এরকম কোনো আদেশ থাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।